আমরা একটা উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে এবং এখানে প্রত্যেক ভোটার সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে। এ পর্যন্ত আমাদের হিসাব মতে প্রায় 44% ভোট কাস্ট হয়েছে। আমরা আশা করি 4:30টার মধ্যে আমরা আমাদের উল্লেখযোগ্য সংখ্যক ভোটার আসবেন এবং ভোট সুষ্ঠু হবে, শেষ হবে।
ঢাকা শহরের 32% লোক নোয়াখালীর। ঢাকা শহরের প্রায় 37% অর্থনৈতিক চাবিকাঠি এই নোয়াখালীর জনগণ মেনটেন করে। তাই নোয়াখালীর একটা বৃহৎ সমিতি নোয়াখালীর সমিতি, আমরা আশা করি এই নোয়াখালীর সমিতির আজকে যে নির্বাচন হচ্ছে এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা নোয়াখালীকে আগে নেওয়ার জন্য আগামীতে নোয়াখালী বিভাগ সহ অন্যান্য যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলো পূরণে আমরা কাজ করব এবং নোয়াখালীর ছেলেমেয়েরা যাতে শিক্ষায় পিছিয়ে না পড়ে, সমাজ যাতে পিছিয়ে না পড়ে, নোয়াখালীর উন্নয়নে সর্বতোভাবে তারা কাজ করবে।
আগামী ভবিষ্যতে আমরা যেন আমাদের যেসব ভাইয়েরা বিভিন্ন মফস্বল থেকে নোয়াখালী থেকে ঢাকা আসবে তাদেরকে সহযোগিতা করার জন্য, চাকরির জন্য সহযোগিতার জন্য, ভর্তির জন্য সহযোগিতা করার জন্য, স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য এগিয়ে আসবে এই সমিতি, এই আশা ব্যক্ত করি।
বলা চলে যে বাংলাদেশের ইকোনমিতে নোয়াখালীর মানুষের অনেক কন্ট্রিবিউশন আছে। আমিও প্রত্যাশা করি যে এনারা যাতে সমষ্টিগতভাবে যারা জিতবেন যারা হারবেন সবাই একত্রিতভাবে নোয়াখালীর উন্নয়নের জন্য যাতে তারা কাজ করেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আজকে যেন সুন্দর সুষ্ঠু পরিবেশে আজকের এই নির্বাচনটা সম্পূর্ণ হইতে পারে, এটা আপনাদের কাছে আমরা সবাই আশা করি।
নোয়াখালীর লোকেরা সবসময় কাজ করবে, নোয়াখালীর উন্নত হবে। আমি নোয়াখালী বলে বুঝি না, আমি বুঝি সমস্ত বাংলাদেশ, সারা পৃথিবী সবাই মিলে কাজ করবো, সবাই সুন্দর থাকবে। বাট নোয়াখালী আমার জন্ম, ওখানে আমার প্রাণ কেন্দ্র, ওটাকে আমি ওন করি, এই জন্য আমি আসছি।
তারা নোয়াখালীবাসীকে ঐক্যবদ্ধ রেখে সকল কিছুতে অগ্রগামী হিসাবে ভূমিকা রাখবেন। যারা বিজয়ী হবেন তাদেরকে আগাম ধন্যবাদ, যারা পরাজয় তাদেরকেও ধন্যবাদ জানাই।
আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হলো জলবদ্ধতা, কারণ প্রতিটি বর্ষা নোয়াখালীর মানুষ কিন্তু তাদের অনেক কিছু ফসল হারায়। যারা ফসল হারায় তারা গরিব মানুষ, তারা এখানে অনেকে ভোট দিতে আসে নাই, যদিও তারা এখানে আসে নাই, কিন্তু তারাও কিন্তু গ্রাম থেকে তাকিয়ে আছে আগামী দিনে নোয়াখালী সমিতির নেতৃত্ব কারা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করার একটা উদাহরণ হিসেবে আজকে নোয়াখালী জেলা সমিতির নির্বাচন আমি প্রত্যক্ষভাবে ভোট দিয়েছি এবং দেখেছি যে system very good, very nice.